জয়গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। ইংরেজি 2025 সাল বা বাংলার 1432 বঙ্গাব্দের দুর্গাপূজার সময়সূচি। তো প্রথমেই বলি যে মহালয়া অমাবস্যা 3রা আশ্বিন 20শে সেপ্টেম্বর রাত্রি 11টা 54 মিনিটের পর অমাবস্যা লাগছে। আর অমাবস্যার তারিখটি হল 4ঠা আশ্বিন ইংরেজির 21শে সেপ্টেম্বর রবিবার। এদিন অমাবস্যা থাকছে রাত্রি 12টা 25 মিনিট পর্যন্ত। অর্থাৎ শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে মহালয়ার তিথি তারিখ হল বাংলা 4ঠা আশ্বিন 21শে সেপ্টেম্বর, ইংরেজির 21শে সেপ্টেম্বর 2025 সাল। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে বাংলা 1432 বঙ্গাব্দ বা ইংরেজির 2025 সালে পশ্চিমবঙ্গে পঞ্চমী তিথি পড়েছে 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবার। এদিন পঞ্চমী তিথি থাকছে দিবা 8টা 49 পর্যন্ত, দিবা 8টা 49 মিনিট পর্যন্ত। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর বোধন। এবার ষষ্ঠী তিথি মহাষষ্ঠী, বাংলা 11ই আশ্বিন ইংরেজির 28শে সেপ্টেম্বর রবিবার। রবিবার এদিন শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী। ষষ্ঠী তিথি থাকছে দিবা 10টা 43 মিনিট পর্যন্ত। এদিন পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা, আর সায়ংকালে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। এবার মহাসপ্তমী। মহাসপ্তমী তিথি পড়েছে বাংলা 12ই আশ্বিন ইংরেজির 29শে সেপ্টেম্বর সোমবার। সপ্তমী তিথি থাকছে ওই দিন অর্থাৎ 12ই আশ্বিন ইংরেজির 29শে সেপ্টেম্বর তারিখে দিবা 12টা 28 মিনিট পর্যন্ত, বেলা 12টা 28 মিনিট পর্যন্ত থাকছে সপ্তমী। এই দিন শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে এবছরে অর্থাৎ ইংরেজি 2025 সালে এবং বাংলা 1432 বঙ্গাব্দে দেবীর গজে আগমন। এতে ফল হয় শস্যপূর্ণা বসুন্ধরা, অর্থাৎ চাষবাস ভালো হবে, ফসল ভালো হবে। রাত্রি 11টা 4 গতে এবং 11টা 52 মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর অর্ধরাত্র বিহিত পূজা। এবার মহাষ্টমী তিথি, মহা অষ্টমী তিথি পড়েছে বাংলা 13ই আশ্বিন, ইংরেজির 30শে সেপ্টেম্বর মঙ্গলবার। বাংলা 13ই আশ্বিন, ইংরেজির 30শে সেপ্টেম্বর মঙ্গলবার। মহাষ্টমী তিথি থাকছে দিবা 1টা 45 মিনিট পর্যন্ত, বেলা 1টা 45 মিনিট পর্যন্ত থাকছে মহা অষ্টমী তিথি। এদিন শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহাষ্টম্যাদি কল্পারম্ভ ও মহাষ্টমী বিহিত পূজা প্রশস্তা। সন্ধি পূজা হবে। সন্ধি পূজার সময় দিবা 1টা 21 গতে এবং দিবা 2টা 9 মধ্যে সন্ধি পূজা। আর বলিদানের সময় দিবা 1টা 45 গতে, দিবা 2টা 9 মধ্যে সন্ধি পূজা সমাপন। এবার মহানবমী তিথি 14ই আশ্বিন, বাংলা 14ই আশ্বিন, ইংরেজির 1লা অক্টোবর, ইংরেজির 1 অক্টোবর বুধবার। মহানবমী তিথি থাকছে এদিন দিবা 2টা 36 মিনিট পর্যন্ত, বেলা 2টা 36 মিনিট পর্যন্ত থাকছে মহানবমী। এদিন শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপন। পঞ্জিকা অনুসারে পূর্বাহ্ন মধ্যে বীরাষ্টমী ও মহাষ্টমী ব্রতের পারণ। এবার বিজয়া দশমীর তিথি ও তারিখ। বিজয়া দশমীর তারিখ হল বাংলা 15ই আশ্বিন, ইংরেজির 2রা অক্টোবর, 2 অক্টোবর বৃহস্পতিবার। দশমী থাকছে দিবা 2টা 56 মিনিট পর্যন্ত, বেলা 2টা 56 মিনিট পর্যন্ত থাকছে দশমী। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা, দেবীর দোলায় গমন। এতে ফল মড়ক অর্থাৎ ক্ষয়ক্ষতির সম্ভাবনা। কুলাচার অনুসারে বিসর্জনান্তে অপরাজিতা পূজা এবং বিজয়া দশমী কৃত্য। এই হল এবছর অর্থাৎ 2025 সালের বাংলা 1432 বঙ্গাব্দের দুর্গাপূজার সময়সূচি। আজ এই পর্যন্তই। নমস্কার।